শুটিং থেকে পালিয়ে এসেছি, সিঁদুর মোছার সময় হয়নি, আমার বিয়ে হয়নি বলে দিতে চাই। ভাবতে পারো সিঁদুর পরে এসেছি, অনেকের মনে এক ফোঁটা সময় হয়নি, শুটিং শেষ দৌড়ে গাড়িতে উঠেছি। তুমি একটু সাহায্য করবে আমায়?
অবশ্যই সাহায্য করার জন্যই তো শুরু থেকে এখানে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, আপনার একটা সংলাপ শুনলাম, একটা ডান্স পারফরমেন্স দেখলাম, আরও একটা আশা তো থেকে থাকে আপনার কাছে, একটা গান আছে নিয়ে নাকি?
তার আগে একটু কথা বলে নি।
অবশ্যই, কেন নয়। তবে আসি, একটু গল্প হয়ে যাক, তারপরে গান হবে, সংলাপ শুনবো, আরও একটা ডান্স আমরা দেখবো। যেহেতু কিছুটা সময় আপনার সঙ্গে আজকে কাটাবো। কারো কিছু কোশ্চেন আছে? ওরে বাপরে বাপরে,
এই লাইট দুটো একটু অফ করবে তাহলে দেখতে পারি সবাইকে একটু ভালো করে। এই যে এই দুটো,
আজ মনে হয় চিত্রগুপ্তের খাতা ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ এটাতেও চলবে। এবার একটু হাত তোলো। আচ্ছা তোমরা বলো আগে। আমার নাম হচ্ছে দিব্যানী মণ্ডল। আমার আমার নাম দিব্যানী মণ্ডল। ফুলকি দাসের আসল নাম হচ্ছে দিব্যানী মণ্ডল।
ম্যাডাম, আপনার অরিজিনাল বাড়ি
মুর্শিদাবাদে থাকতাম আমি, এখন তো ডেফিনেটলি কলকাতা, পড়াশোনার জন্য আমি কলকাতায় চলে এসেছি।
এখন
এবার তোমরা ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ ওখানকার বলো কি প্রশ্ন? স্যার আসেনি কেন? স্যারকে জিজ্ঞেস করতে হবে।
গাড়িতে জায়গা ছিল না, তাই তো,
আর আর এদিক থেকে কারো প্রশ্ন? সবার সাথে বলবো, আবার একটা আর একটা আর একটা পারফরমেন্সের পর আবার কথা বলবো। আমি ক্লাস আমি আর ক্লাসে নেই, কলেজেরও এটা লাস্ট ইয়ার শেষ হয়ে যাবে পড়াশোনা, থার্ড ইয়ার শেষ।
মানে ফাইনাল ইয়ার।
সামনে যাই তাহলে একটু, চলো আমার সাথে যাবে, একটু সাহায্য।
এটা তো অনেক বড় পাওয়া হয়ে গেল। ম্যাডাম কি যাবে ওখানে? খুশি? কিন্তু আস্তে আস্তে একজন একজন করে কোশ্চেন করবেন কিন্তু। চল
চলো একটু, নামাটা একটু কঠিন। আশীর্বাদ করো সবাই, আশীর্বাদ করো যাতে অনেক বড় হতে পারি। আচ্ছা ও ঘুম পেয়ে গেছে ওর। হ্যাঁ আচ্ছা আমি আমি এখানে বলো কার কি প্রশ্ন আছে?
হ্যাঁ বলুন
রোহিত আমাকে দেখে ভালো লাগছে না বুঝি? একসঙ্গে আসলে নিশ্চয়ই ভালো লাগতো। ফুলকি ফুলকিকে ছাড়া রোহিত কি, রোহিতকে ছাড়া ফুলকি কি? তবে দুজনের সময় হয়ে ওঠে না, তার সময় হলে আমার সময় হয় না, আমার সময় হলে তার সময় হয় না। নিশ্চয়ই কোনোবার আনার চেষ্টা করব।
ম্যাডাম এদিকটা।
আমরা ভাই বোন, আমার একটা ভাই আছে।
আচ্ছা বলুন, কোশ্চেনটা কি আছে বলুন। ও আচ্ছা আসুন।
হ্যাঁ স্যার তো I love you বলবে না স্যার, ভালো দেখো একটা বড় ব্যাপার, ভালোবাসি না বলেও ভালোবাসা যায়, সেটা হচ্ছে স্যারের ভালোবাসা। বলবে, নিশ্চয়ই বলবে। ফুলকি শেষ হওয়ার আগে বলাবই। বক্সিং দেখাবো স্টেজে গিয়ে, পাক্কা দেখাবো। দাঁড়া, সবার সাথে আমাকে হাত মেলাতে হবে, একটু কথা বলে নিয়ে হাত মেলাবো।
আচ্ছা, আর কোনো কোশ্চেন আছে?
বাবা দাঁড়াও।
আরে একজন একজন করে করুন।
হ্যাঁ আচ্ছা যাচ্ছি, চলো ওদিকেও যাই আমি একটু পেছনে, নাহলে সবার প্রশ্ন করতে পারবো না।
চলো,
বয়ফ্রেন্ড না, বয়ফ্রেন্ড নেই, প্রচুর বন্ধু আছে ভালো।
হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আছে।
বলো বলো কি প্রশ্ন তোমাদের? হ্যাঁ স্যারের সঙ্গে ডায়লগ, ঠিক আছে বলবো সেটাও। স্যারকে আমি যখন রেগে যাই, আমাকে যখন স্যার ভালোবাসে না তখন কিভাবে কথা বলি সেটাও বলবো। হবে? ও বাবা, একটু কথা বলে নি দিয়ে নিশ্চয়ই হ্যান্ডশেক করবো।
আর কোনো কোশ্চেন? হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো। এই জন্য এবিপি আনন্দের কুইজ হচ্ছে।
আর কি কি কার কি প্রশ্ন আছে বলো বলো। চলো
যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন।
আচ্ছা, আমি আবার প্রশ্ন জিজ্ঞেস করতে নিচে নামবো নিশ্চয়।
হ্যাঁ
সবাই অনেক আশীর্বাদ করো। আমি দাঁড়াও, আমি আবার আসবো।
হ্যাঁ, গান তো করবেই, এত চাপ নেওয়ার কি আছে?
ঠিক আছে ঠিক আছে,
গান করবে, বক্সিং দেখাবে।
দাঁড়াও বাবা।